হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন কালারটা এত প্রিটি, জাস্ট দেখ। আনারকলি প্যাটার্নে একদম পুরোটাই কাজ করা থাকছে,
এগুলো নিচের পার্টটা, হ্যাঁ, এটাকে বলে স্কার্ট প্লাজো।
ইউনিক কিন্তু
স্কার্ট প্লাজো। হ্যাঁ, কালারটা ঝটপট অর্ডার করে ফেলবেন।
হুম,
নিচে এরকম সুন্দর ঝুল করা আছে। টোটাল ডিজাইনটা আপনাদেরকে দেখাই, এত চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে প্লাজো পাজামাটা একদম হাঁটু থেকে থাকছে, কিন্তু সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন।
এটা
নিচে এরকম ব্রাউন থেকে একদম 42 বডির আপুরা নিতে পারবেন।
36 থাকছে।
কালারগুলো স্লিভটা দেখেন, টোটাল বডিটা দেখেন।
মাস্টার্ড কালার,
যারা পার্পেলের মধ্যে নিচে এরকম সুন্দর কাজ ঝুল দেওয়া আছে, কাজ করা আছে, নিচের কাজটা।
হাতাটা হবে ফুল হাতা কাজ করা।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা ফ্যাশন কা ঘরে, দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর ফার্সি ড্রেস কালেকশন, একদম রেডি থাকবে, বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য নেবেন আর পরবেন। ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3, Eastern Mallika shopping complex. দেখেন, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আনারকলি প্যাটার্নে একদম পুরোটাই কাজ করা থাকছে, স্কার্ট প্লাজো, হ্যাঁ, বা লেহেঙ্গা প্লাজো।
এগুলো নিচের পার্টটা, হ্যাঁ, এটাকে বলে স্কার্ট প্লাজো। পরলে মনে হবে লেহেঙ্গা পরে আছেন।
হ্যাঁ, এই যে দেখেন ফ্যাব্রিক্সটা দেখেছেন, জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
হ্যাঁ, জিমিচু ফ্যাব্রিক্স কাজ করা।
বডিটা দেখেন পার্পেলের মধ্যে, নিচে এরকম সুন্দর কাজ ঝুল দেয়া আছে, কাজ করা আছে, নিচের কাজটা দেখেন অনেক বেশি নাইস মাশাআল্লাহ।
হাতাটা হবে ফুল হাতা কাজ করা, এই সুন্দর কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা।
রিয়েল স্টোনের কাজ করা থাকছে।
এটা শেরওয়ানি স্টাইলের। হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা হবে কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে, টিনেজ মেয়েদের জন্য।
যাদের বডি হলো 36 থেকে 42 তারা পরতে পারবে,
ওকে, 36 থেকে 42 বডির আপুরা পড়তে পারবেন,
আর হাইট সর্বোচ্চ 5 ফিট 2 যাদের তারা পরতে পারবে।
ঠিক আছে। শর্ট প্যাটার্নে, তাই না?
হ্যাঁ, এই যে উন্নাটা, হ্যাঁ 36 থেকে 42 দিতে পারবো।
বডিতে যাদের হবে সবাই পড়তে পারবেন। 42 পর্যন্ত বডি দেয়া যাচ্ছে। ওকে, ওড়নাটাও সেম বডির ফ্যাব্রিক্সই থাকছে।
এই যে উন্নাটা হবে কাজ করা। হ্যাঁ,
দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালার, দেখেছেন কালারটা এত প্রিটি, জাস্ট দেখেন।
এটা অনেক সুন্দর।
এই যে দেখেন গ্রিন কালার, এই যে দেখেন একদম ইউনিক কিন্তু কালারটা। ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে।
চারোটা কালারই মাশাআল্লাহ দিলে একবারে আনকমন কালার, সুন্দর কালার।
চারটা কালারই দেখিয়ে দিলাম। প্রাইস
এটার প্রাইস থাকছে মাত্র 5500 টাকা।
5500 টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে প্লাজো পাজামাটা একদম হাঁটু থেকে থাকছে কিন্তু, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা skirt palazzo, front side back side সব দিকে কাজ করা।
ওকে, ওটা বডি সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন, নিচে এরকম ব্রাউনে থাকছে। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন স্লিভে, নেকে এবং পুরোটা বডি সুতোর কাজ করা, নিচে এরকম ব্রাউন করা থাকে।
হ্যাঁ, রিয়েল স্টোনের কাজ। যে ব্যাক সাইডটা দেখেন,
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
অনেক সুন্দর কাজ করা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
ওড়নাটা হবে অনেক সুন্দর কাজ করা, গোল্ডেন কালার,
ঠিক আছে। এটার মধ্যে সুন্দর একটা গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, নিচে এরকম কাজ করা থাকছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, স্লিভটা দেখেন, টোটাল বডিটা দেখেন। যারা হচ্ছে লং প্যাটার্নে কামিজ টাইপের কিছু পার্টি ওয়্যার চান, ঠিক আছে, দেখেন পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার।
ওকে, আশা করছি ভালো লেগেছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
এটা হবে 38 থেকে 44 46 সাইজ পর্যন্ত দেওয়া যাবে,
38 থেকে 44 46 পর্যন্ত বডি দেয়া যাবে।
46।
প্রাইস থাকছে
হ্যাঁ, এটা পড়বে হলো 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা, ঠিক আছে, 4500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, নিচে এরকম সুন্দর ঝুল করা আছে, টোটাল ডিজাইনটা আপনাদেরকে দেখাই, এত চমৎকার এটা, কালারটা অনেক প্রিটি, ঠিক আছে। ফ্যাব্রিক্সটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, স্কার্ট প্লাজোর সাথে থাকছে।
প্লাজো নিচেটা থাকবে, এটা হবে স্কার্ট প্লাজো, আপনি পরলে হবে হাতাটা করা।
সেম ফ্যাব্রিক্সের উপরে কাজ করা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
এটা সাইজ হবে 36 থেকে 42, চারটা কালার পাবেন।
সাইজ হয়ে যাবে 36 থেকে, হ্যাঁ 36 থেকে একদম 42 বডির আপুরা নিতে পারবেন। কালারগুলো এত সুন্দর, জাস্ট দেখেন, এত সোবার একটা পিঙ্ক কালার। এটা হচ্ছে আপনার জাম কালার বা পার্পেল কালার যেটাই বলেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন।
প্রাইস থাকছে 5500 টাকা।
প্রাইস থাকছে 5500 টাকা, 36 থেকে 42।
সাইজ হবে 36 থেকে 42। তো আজকের মতো কালেকশন আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন বা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন তাহলে এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন। 3 নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। চাইলে দোকানে এসেও কেনাকাটা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।